শিক্ষার্থীরা, আজকে আমরা ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করা শিখব। এর জন্য আমাদের কিছু ধাপ অনুসরণ করতে হবে। প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে লব এবং হরকে একশো দিয়ে গুণ করতে হবে। একশো দিয়ে গুণ করলাম, ঠিক আছে। এবং এখানে ভগ্নাংশের হর হিসেবে একশোকে রেখে দিয়ে কাজ করতে হবে। তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে চার পঁচিশে একশো, তাহলে এখানে হিসেব করলে তিন পঁচিশ পঁচাত্তর, উপরে ওয়ান ভাগ একশো, এক ভাগ একশো, তাহলে এখানে হিসাব করলে আমরা পাবো পঁচাত্তর পার্সেন্ট। ঠিক একইভাবে পরের ভগ্নাংশটিকেও আমরা শতকরায় প্রকাশ করতে পারি। তাহলে এখানে চার গুণন একশো, পাঁচ গুণন একশো, ঠিক আছে, কাটাকাটি করি পাঁচ বিশে একশো, ঠিক আছে। এখন ভগ্নাংশকে এখানে দেখো হরে একশোকে রেখে দিয়ে আমাদের হিসেব করতে হবে। তাহলে এখানে চার বিশে আশি, ঠিক আছে, চার বিশে আশি, এখানে ওয়ান ভাগ একশো, এবং এটাকে শতকরা প্রকাশ করলে এখানে হবে আশি পার্সেন্ট। তো শিক্ষার্থীরা, এভাবে আমরা ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করতে পারি।